বাংলাদেশ যুব ঐক্য পরিষদ বাগমারা দক্ষিণ শাখার ত্রিবার্ষিক সম্মেলন ও নতুন কমিটি গঠন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সহযোগী সংগঠন যুব ঐক্য পরিষদ লালমাই উপজেলার আওতাধীন বাগমারা দক্ষিণ ইউনিয়ন শাখার ত্রিবার্ষিক সম্মেলন ও নতুন কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার 13 সেপ্টেম্বর দুপুরে সুজন চন্দ্র কুণ্ডকে সভাপতি, অপূর্ব সমাদ্দারকে সাধারণ সম্পাদক ও পঙ্কজ চক্রবর্তীকে সাংগঠনিক সম্পাদক করে 51 সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। কমিটির গঠনকল্পে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক অধ্যাপক তাপস কুমার বক্সী। যুব ঐক্য পরিষদ লালমাই উপজেলা শাখার সভাপতি পঙ্কজ কান্তি ভৌমিকের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি জ্যোতিষ সিংহ খোকন, কুমিল্লা মহানগর যুব ঐক্য পরিষদের সাবেক আহ্বায়ক শ্যামল কুমার কুণ্ডু, মহানগর ছাত্র ঐক্য পরিষদের আহ্বায়ক উল্লাস দে, কুমিল্লা জেলা যুব ঐক্য পরিষদের সভাপতি লিটন পাল, সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র দে। ছাত্র ঐক্য পরিষদ লালমাই উপজেলার আহ্বায়ক বাপন চন্দ্র সূত্রধরের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন যুব ঐক্য পরিষদ লালমাই উপজেলার ভারপ্রাপ্ত সদস্য সচিব স্বপন দাস, যুব ঐক্য পরিষদ বাগমারা উত্তর ইউনিয়নের সভাপতি শ্যামলনাথ ভৌমিক, সাধারণ সম্পাদক সুজন চন্দ্র ঘোষ, সহসভাপতি গৌতম সাহা, সহসভাপতি চঞ্চল সিংহ সহ অনেকে।